আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমাদের MRA Production এর নতুন আরো একটি ভিডিওতে। টাকা আর সুখ দুইটাই আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ শব্দ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এই দুইটার সম্পর্ক ঠিক কতটা সেটা নিয়ে আমরা অনেকেই দ্বিধায় থাকি। কেউ বলে টাকা থাকলেই সুখ আসে, আবার কেউ বলে সুখ টাকার মধ্যে নেই। তাহলে আসলটা কোনটা? আমরা ছোটবেলা থেকেই শিখেছি টাকা দরকার। খাওয়া, পড়াশোনা, চিকিৎসা, ঘর, পোশাক সবকিছুতেই টাকা লাগে। টাকা ছাড়া জীবন কল্পনা করা যায় না। কিন্তু একটা জায়গায় গিয়ে প্রশ্ন আসে, কতটুকু টাকা হলে আমরা সত্যিই সুখী হতে পারবো? গবেষণায় দেখা গেছে, মানুষের একটা নির্দিষ্ট পরিমাণ আয় থাকলে তার জীবনযাপন অনেকটাই স্বচ্ছন্দ হয়। খাবারের চিন্তা নেই, বাচ্চাদের পড়াশোনা ঠিকঠাক চলছে, জরুরি সময়ে চিকিৎসা পাওয়া যাচ্ছে। এগুলোই প্রথম ধাপের সুখ। এই পর্যায়ে টাকা আমাদের টেনশন কমিয়ে দেয়, মানসিক শান্তি বাড়ায়। কিন্তু এরপরে এখানেই আসল খেলা। একবার যখন আমাদের মৌলিক চাহিদা মিটে যায়, তখন অতিরিক্ত টাকা সবসময় সমান অনুপাতে সুখ বাড়ায় না। অনেক সময় দেখা যায় প্রচুর টাকা থাকা মানুষও অশান্তিতে ভোগেন। ব্যবসার চাপ, লোকজনের প্রত্যাশা, সম্পর্কের জটিলতা, এগুলো জীবনের অংশ হয়ে যায়। আবার টাকার পেছনে অতিরিক্ত দৌড় শুরু হলে সুখ অনেক সময় হাতছাড়া হয়, কারণ তখন আমরা বর্তমানের আনন্দ মিস করি। পরিবারের সাথে সময় কাটানো, বন্ধুদের সাথে আড্ডা, নিজের জন্য কিছু শান্ত মুহূর্ত, এগুলো টাকার চেয়ে অনেক বেশি মূল্যবান হয়ে ওঠে। টাকা দরকার, এটা অস্বীকার করা যায় না, কিন্তু শুধু টাকা দিয়ে সুখ কেনা যায় না। সুখ আসে একটা ভারসাম্য থেকে, যেখানে আমরা আমাদের প্রয়োজন মেটাতে পারি, নিরাপত্তা পাই, আর বাকি সময়ে জীবন উপভোগ করতে পারি। অতিরিক্ত লোভ, তুলনা আর প্রতিযোগিতা থেকে বের হয়ে যখন আমরা কৃতজ্ঞ হতে শিখি, তখনই আমাদের আসল সুখ আমাদের জীবনে জায়গা করে নেয়। টাকা আর সুখের খেলা আসলে আমাদের মনের ভেতরে। টাকাকে নিয়ন্ত্রণ করতে শিখলে আর সুখের আসল সংজ্ঞা খুঁজে পেলে আমরা দুটোকেই একসাথে পেতে পারি।